অপূর্ব অসাধারণ এত সুন্দর দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখা যায় না আমরা এখন জাহাজের দিকে চলে যাচ্ছি যাওয়ার সময় আরো কিছু ছবি তুললাম দেখুন জাস্ট ছবির মতো ছবি আসলে ছবির মতো না হলে সেটা স্মরণীয় হয়ে থাকে না আমার জীবনে যেহেতু প্রথম এখানে গেলাম তাই সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে আমরা যেখান দিয়ে জাহাজে উদ্ব তার দুই দৃশ্য এগুলো যদি এক রাত এখানে থাকা যেত তাহলে অনেক মজা করা যেত পরবর্তীতে কখনো আসলে এখানে এক রাত থেকে যাব এটা পরিকল্পনা করেছি শেষ করে আবার এই যে যাচ্ছি সকালে এসেছি এখন বের হয়ে যাচ্ছি কিন্তু আমাদের জাহাজ তো বুঝতে পারছি না কোথায় গেল যাই অবস্থাটা ভ্রমণ শেষ করলাম অনেক দূর অনেক অনেক গরম তবে এখানে গরম অনেক কম এটা হচ্ছে মজার জিনিস পাতায় এখানে গরম কম ওই যে সামনে জাহাজ দেখা যায় সেটাতে আমরা উঠে যাব কয়েকটা জাহাজ আছে এখানে ফিফ আইল্যান্ড যায় আবার কিছু আছে জেমস বন্ড আইল্যান্ড যায় আবার কিছু আছে কাবি যায় জাহাজে ওঠার আগে দশ মিনিট সময় পেয়েছিলাম এগুলো একটু দেখে নিলাম দেখে কিছু ছবি তুলে নিলাম এখন আমরা জাহাজে উঠে যাব আমি জাহাজ থেকে উঠে তারপর এই ছবিগুলো নিচ্ছি লোকজন আসছে যারা একই জাহাজে আমরা যাব তারা এখানে উঠে যাচ্ছে